হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? আজ অঘ্রান মাসের প্রথম বৃহস্পতিবার। চুটকিসে যেন কয়েকটা মাস কেটে অঘ্রান মাসের প্রথম বৃহস্পতিবার পড়ে গেল। দেখতে দেখতে দেখা যাবে অঘ্রান মাসও শেষ হয়ে যাবে, পৌষ মাসও শেষ হয়ে যাবে, আবার পৌষ পার্বণ চলে আসবে, তাই না? বাঙালির 12 মাসে 13 উৎসব নয়, 13 দুগুণে 26 উৎসব হয়ে গেছে। যাই হোক, আজ প্রথম বৃহস্পতিবার ভোর ভোর উঠে পড়েছি। উঠে নানা বাসি কাজ সেরে, আর প্রথম বৃহস্পতিবার মানেই কি চারপাশ তো ধোয়াতেই হবে। কালকে অলরেডি বিকেলবেলা ধুয়ে রেখেছিলাম, আজকে আবার চারপাশগুলো ভালো করে ধুয়ে সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে লেগে পড়েছি ঠাকুরের গা হাত চকচকে করতে। হ্যাঁ, ঠাকুরকে মাজা ঘষা করতে হবে, প্লাস সিংহাসন মাজা ঘষা করতে হবে। দেখতেই পারছো, নিশ্চয়ই আমার মতো অনেকেই মাজা ঘষা করে ঝকঝকে চকচকে করে ফেলেছে। হ্যাঁ বন্ধুরা, আমিও ঝকঝকে চকচকে করে ফেলেছি যতটা পেরেছি। আর দেখতে পাচ্ছি তো আনাচে কানাচে কোনো মোটেই ব্রাশ দিয়েও করতে পারছি না, তুলি দিয়েও করতে পারছি না। আর যাই হোক, যতটা পেরেছি সম্ভব ঝকঝকে চকচকে করার চেষ্টা করেছি। হ্যাঁ, আমিও চাই আমার ঠাকুর আমার মতোই যেমন ঝকঝকে আর চকচকে থাকে। তো ভালো করে মাজা ঘষা করলাম। ওই যেই প্রথম যে নারায়ণ ঠাকুরটাকে সিংহাসনে রেখেছে ওটা, আর এই লক্ষ্মী ঠাকুর যেটা পেঁচার উপরে বসে আছে, এই ঠাকুরটা হচ্ছে আমার মা প্রথম বিয়ে করে এই দুটো ঠাকুর কিনে আমাদের বাড়ি নিয়ে আসছিল। হ্যাঁ বন্ধুরা, এটা আমাদের পুরানো লক্ষ্মী নারায়ণ ঠাকুর। আর এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ গণেশ আর লক্ষ্মী, এর জোড়া আমার ভাই তার বিয়েতে পেয়েছে, এরকম তিন জোড়া পেয়েছে। এক জোড়া আমার সেজবোনকে দিয়েছে, আর একটা জোড়া কাকে দিয়েছে জানি না, বা ঘরে আছে কিনা বলতে পারবো না। তো আরেক জোড়া পুজো হচ্ছে। তো ঠাকুর মাজা ঘষা করে এবার লেগে পড়েছি কি করতে বলো তো, আলপনা দিতে। হ্যাঁ, আজকে আলপনা দিতে হয়, তাই চাল বেটেছি আর ভট করে ভিজিয়ে রেখেছিলাম। চাল আর ভট করে দুটোকে মিক্সড করে আলপনা দেবো, এত সুন্দর ফোটে না। হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর ফোটে। তাই দুটো মিক্স করে আলপনা দেওয়া শুরু করলাম। এদিকে মিঠি বলছে, মা তাড়াতাড়ি করো, আমার স্কুল আছে, কখন তুমি ভাত বসাবে? কিন্তু আজ তো ভাত হবে না। কেন হবে না বলো তো? আজ আমার একটা কাকুর মামা মারা গেছে। সে তার মামার মানে কি বলবো, সেই শ্রাদ্ধ শান্তি, মানে শ্রাদ্ধ নয়, আগের দিন নখ টক কেটেছে, আজকে না সেই শ্রাদ্ধই করবে, মানে পিন্ডি ফিন্ডি দেবে, এরকম একটা ব্যাপার আছে, তাই বলে গিয়েছিল। তাই আজকে আমাদের না ভাত হবে না। মা বলেছে রুটি আর বাঁধাকপির তরকারি হবে, কিন্তু এখনো আলপনা দেওয়া শেষ হচ্ছে না। আলপনা মানে প্রত্যেকটা গেটের সামনে সামনে দেবো, উপরন্তু মন্দিরে দেবো। তো বন্ধুরা, এখনও আলপনা দেওয়া কমপ্লিট হয়নি, কিন্তু 9:30 বেজে গেছে। তাই এসে রান্না বসালাম। মাত্র মন্দিরটা দিয়েছি আর ঘরের প্রথম গেট দুটোতে দিয়েছি। মা ঠাকুরমশাইকে ফোন করেছিল, তার একটু দেরি হবে আসতে, তাই ভাবলাম আগে রান্নাটা বসিয়ে নিই। তো বাঁধাকপি তরকারি করব আর রুটি করব।
তো এখন মিঠির মতো মিঠির জন্যই রুটিটা করে নিচ্ছি। তো সবার রুটি করব না এখন, তাই বাঁধাকপির তরকারি আর রুটিটা ঝটপট তুলে দিয়েছি। সেদিকে কাকি বলছে, কি রে আমার ঘরে কখন আলপনা দিবি? আমি দাঁড়াও মিঠিটাকে একটু রেডি করে বের করে দিই তারপর। আর মিঠি যা শুনেছে যে আজকে রুটি খেয়ে যাবে, ভাত খেয়ে যাবে না, সে তো ভীষণ খুশি, কারণ একেবারে ভাত পছন্দ করে না, শুধু রুটি চাই, লুচি চাই। মানে যেই দিন রুটি লুচি হবে সেদিন মিঠি আর মিঠির দাদা মহা খুশি। তো ঝটপট রান্নাটা কমপ্লিট করে মিঠিকে রেডি করে বের করে দিয়েছি। তারপর আলপনাগুলো কমপ্লিট করলাম। আজ আবার আমার কাকিমাদের মানে নতুন ঠাকুর নিয়ে এসে পুজো শুরু হবে, তাই তার বাড়িতেও আলপনাগুলো সুন্দরভাবে দিয়েছি। তো তা মানে কাকিমার বাড়ি আলপনা দিয়ে আসার পরেই মা ডাকছে, আরে ঠাকুরমশাই চলে আসছে, চলে আয়। ছুটে পড়ে বাড়ি এলাম। তো কি বলবো বন্ধুরা, আজকে যেহেতু অঘ্রান মাসে বৃহস্পতিবার, আজকে খুব তাড়া, খুব নিঃশ্বাস ফেলানোর সময় নেই। তো আমাদের পুজো কমপ্লিটের পর কাকিমার ওখানে গেলাম। কাকিমা নতুন করে ঠাকুর স্থাপন করেছে, মানে বিশাল ব্যাপার, তাই না? এই যে লক্ষ্মী আর গণেশ কত সুন্দর এনেছে না মৌসুমি, কালকে মৌসুমি ঠাকুর দুটো এনেছে। তো আমি প্রথম জানতাম না, আমি পরে সকালে জানতে পারলাম যে কাকিমাদের পুজো হবে। আমি আমার কাকিমাকে বললাম, যাই হোক তুমি তো এত বছর বিয়ে করেছো, ঠাকুর তো স্থাপন করলে না, কিন্তু যাই হোক, তোমার বাড়ির বৌমা যে ঠাকুরটা স্থাপন করেছে দেখে আমার খুব ভালো লাগলো। তো জানো বন্ধুরা, আমিও যখন নতুন বাড়ি করব, আমারও বাড়িতে লক্ষ্মী নারায়ণ গণেশ স্থাপন করব। আমারও খুব খুব মানে বলবো কি স্বপ্নের এটা। তো ওখানে পুজো কমপ্লিট হওয়ার পর তাড়াতাড়ি খাবার তৈরি করলাম। ভাইয়ের সিদ্ধান্ত হলো রুটি খাবো না, লুচি খাবো। তাই মা আমায় বলে বসলো, মিতা এক কাজ কর, আটা ময়দা দু রকমের লুচি কর। মা আবার আটার লুচিটা বেশি পছন্দ করে, তাই মা আমি দুজনে রান্নাটা কমপ্লিট করলাম। এই ছিল আমার সকালবেলার কাজ। এর সাথে আরও কাজ থাকে, তো সব কিছু তো দেখানো যায় না, কারণ তাহলে ব্লগ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের ভালো লাগবে না। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা ছোট্ট লাইক করতে ভুলবেন না। আর আপনাদের এই কমেন্টগুলো না আমার পড়তে ভীষণ ভীষণ ভালো লাগে, আর আমাকে উৎসাহিত করে আপনাদের সাথে সব কিছুটা শেয়ার করতে। শেয়ার করে কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, এখন তাহলে রাখছি, দেখাবো একটা নেক্সট ভিডিওতে। টাটা!